ইমনের হাত থেকে তেজকে বাঁচালো সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুধা বসে বসে ভাবছে তেজের কথাগুলো আর কাছে, আর বলে যে আমি কি করতাম সেই সময়, এত অপমান নিয়ে ওই বাড়িতে আমি থাকতে পারতাম না, আমাকে যে চলে যেতেই হতো। এরপর সুধা সবার জন্য প্রার্থনা করতে থাকে দূর থেকে, সবাই যেন খুব ভালো থাকে। এদিকে সুধার কাছে তরি এসে বলে, মাম্মাম চারদিকটা কি সুন্দর দেখাচ্ছে, তুমি কত সুন্দর করে সাজিয়েছো। সুধা তখন বলে, আরও বেশি সুন্দর লাগবে মাম্মাম, একটু অপেক্ষা করো। ঠাকুরমশাই তখন বলে, সত্যি আপনার কাজ দেখে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি, আমাদের কাছে কিন্তু এতটা টাকা নেই, আমরা কিভাবে পরিশোধ করব? সুধা তখন বলে, ঠাকুরমশাই টাকা নিয়ে একদম চিন্তা করবেন না, এই সমস্তটা আমি নিজের দায়িত্বে করছি, আর তাই টাকা পয়সা নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। তখন ঠাকুরমশাই বলে, সত্যি তোমার মতো মেয়েই হয় না গো, তুমি কে বলো তো, আমাদের আকবারই এত সাহায্য করছো, আমাদের এত বড় উপকার করলে। আর সেই সময় তরি সেখানে চলে আসে, প্রীতম চলে আসে। আর তখন প্রীতম এসে বলে, আরে এত কাজ করলে কি হবে, খেতেও তো হবে তাই না, না খেলে শরীরে শক্তিটা আসবে কোথা থেকে বলো তো। আর তখন এদিকে তরি বলে, একদম ঠিক বলেছ। আচ্ছা সবাই মিলে চা তোমার বিএসএফ চা এনেছে, তোমাদের যদি আরও কারো কিছু লাগে তাহলে কিন্তু বলবে। আর তখন বলে, আমার বন্ধুকে বলবো, বন্ধু নিয়ে আসবে। তখন দেখা যাবে সুধা তরি পাকা পাকা কথা শুনে বলে, তো সেই সকাল থেকে তো তুমিও মাম্মার সাথে জেগে বসে আছো, এবার তো তোমাকেও কিছু খেতে হবে তাই না তরি? বাড়িও পাঠাতে পারছি না, আর আমার সাথে কাজ করছো, খাচ্ছ না, একটু খেয়ে নাও। এদিকে তখন সুমি তার মামাকে বলতে থাকে, মামু আমি কিন্তু আমার সমস্ত কাজ পিছিয়ে দিয়েছি, যেমন হানিমুনটা পিছিয়ে দিয়েছি শুধুমাত্র তোমার জন্য। তুমি এবার মামিকে মনের কথাটা খুলে বলো, এটাই সুযোগ, আমি না বাকিটা ম্যানেজ করে নেব। আমি হানিমুনটা ক্যান্সেল করেছি শুধুমাত্র তোমাদের দুজনকে এক করব বলে, তারপর আমরা মামু বাগিনা মিলে একসঙ্গে হানিমুনে যাব, তুমি কিন্তু আর মিস করবে না। এবার তুমি কিন্তু মামিকে নিজের মনের কথাটা বলে দাও। আর এই বলে প্রীতমকে জোর করে সুধার কাছে পাঠায়। প্রীতম সুধার কাছে গিয়ে বলে, সুধা এই নিন চা, আপনার জন্য চা এনেছি। এরপর সুধা প্রীতমের মুখের দিকে তাকিয়ে ভাবে যে নিশ্চয় প্রীতম কিছু একটা বলবে। সুধা তখন বলে, প্রীতমবাবু আপনি কি কিছু বলবেন? না, আপনার মুখ দেখে সেরকমটাই মনে হচ্ছে। প্রীতম তখন বলে, না মানে বলতে চেয়েছিলাম। আর তখনই সুধা বলে, হ্যাঁ বলুন না কি বলতে চেয়েছেন। হঠাৎ করেই লোডশেডিং হয়ে যায়। তখন সুধা বলে, সে কি কারেন্ট চলে গেল? প্রীতম বলে, দাঁড়ান আমি এক্ষুনি দেখছি যে কি হচ্ছে। এরপর সুধা অন্ধকারে ভয় পাচ্ছিল, আর তখন প্রচণ্ড ভয় পেয়ে সুধা তখন তেজের কথাগুলোই ভাবতে থাকে। এরকম একদিন ঝড়ের রাতে যখন ভয় পাচ্ছিল তখন কথা হচ্ছিল তেজের সাথে, আর তেজও সেমভাবেই এদিকে মনে করতে থাকে সুধাকে, আর ঝড় বৃষ্টির মধ্যে সুধার কথাই বারবার করে মনে পড়ছে। দুজন দুজনের কথাগুলোই ভাবতে থাকে, ভীষণ কষ্ট পেতে থাকে, কিন্তু কেউ কারো মনের কথা খুলে বলতে পারছিল না। এদিকে সুধা হঠাৎ করে দেখতে পায় যে তেজ সুধার সামনে দাঁড়িয়ে আছে। তেজকে জড়িয়ে ধরে তখন বলে, তুমি সেদিন কেন আমাকে ভুল বুঝলে তেজ? তুমি কেন আমাদের ভিতরে এতটা দূরত্ব সৃষ্টি করলে? তোমার জন্য আমাদের ভিতরে এতটা দূরত্ব সৃষ্টি হয়েছে কেন বলো না তেজ? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, আমাদের ভালোবাসার ফল আমাদের তরি, তুমি কেন তরিকে অস্বীকার করলে? এই বলে কান্না করছিল আর তেজকে জড়িয়ে ধরছিল। হঠাৎ করেই দেখতে পায় যে সেখানে প্রীতম দাঁড়িয়ে আছে। প্রীতমকে দেখে অবাক হয়ে যায় আর বলে, প্রীতম বাবু আপনি? তখন বলে যে হ্যাঁ। আপনি অন্ধকারে তেজ বসু মল্লিককেই দেখতে পান, তাই না? আপনি অতীতকে দেখতে পান, আপনি আপনার অতীতকে ভুলতে পারছেন না। আর আমি আপনাকে একটা কথা বলছি, এই তো নিজে মনে মনে এত কষ্ট পাচ্ছেন। আপনি তেজ বসু মল্লিককে এত ভালোবাসেন, আর তেজ বসু মল্লিকও আপনাকে অনেক ভালোবাসে। তার চোখে আপনার প্রতি ভালোবাসা দেখেছি। তাতে দুজন যদি আপনারা একে অপরকে কথা বলে সমস্যাগুলো মিটিয়ে নেন তাহলে কি ভালো হয় না? আর তখন সুধা বলে যে কোন লোকটার কাছে ফিরে যাব, যেই লোকটা কিনা নিজের সন্তানকে অস্বীকার করেছে, আমার গর্ভকে কিনা অস্বীকার করেছে, তার কাছে আমার মাতৃত্বকে ছোট করে কথা বলেছে, সেই লোকটার কাছে ফিরে যাব না, সেটা কখনোই হতে পারে না। আমি কিছুতেই তেজের কাছে ফিরে যাব না, কারণ তেজ আমাকে অপমান করেছে, আমার বিশ্বাসে আঘাত করেছে, তাই আমি তেজকে কখনোই ক্ষমা করতে পারবো না। প্রীতম তখন বলে, এইসব তো আপনার মুখের কথা, কিন্তু মনে মনে তো আপনি তেজ বসু মল্লিককেই খুঁজে বেড়াচ্ছেন। এদিকে তখন প্রীতম আর সুধা কথা বলছিল, সেটা শুনতে পেয়ে যায় সমিন। সমিন তখন বলে, এটা আমি কি শুনলাম? তেজ বসু মল্লিকের স্ত্রী হচ্ছে সুধাময়ী বসু, তার মানে উনি রুক্মিণী নয়, উনি সুধাময়ী। আমি এটা কি শুনলাম? তবে তো আমার মামু অনেক কষ্ট পেতে চলেছে, আমার মামুর যে সুধাময়ীকে অনেক ভালোবেসে ফেলেছে। এদিকে দেখা যাবে সুধা নিজের চোখের জল মোছার জন্য সরে যায় সেখান থেকে। এদিকে তখন বসুবাড়ির সবাই মিলে সেই অনুষ্ঠানে চলে আসে, আর তখন সুধা লুকিয়ে লুকিয়ে সবাইকে দেখছে। ইন্দ্র বলে, সত্যি সাজানোটা দারুণ হয়েছে। আর তখন সুধার মা মনে মনে বলতে থাকে যে একদিন আমার মেয়েকে আপনারা অপমান করে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, আর এখন নিজের অজান্তেই আমার মেয়ের প্রশংসা করছেন। আর তারপর এই সমস্ত বলে কষ্ট পেতে থাকে। এদিকে প্রীতম সমস্ত অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্টের কথা বলতে থাকে। আর তারপর তরি বলে, আচ্ছা মাম্মাম, তুমি লুকিয়ে লুকিয়ে কি দেখছো বলো তো? কাদেরকে দেখছো? আচ্ছা ওখানে যে একজন বড় ঠাম্মি বসে আছে, ওনাকে তুমি চেনো? ওনাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তখনই সুধা বলে যে তুমি যখন ওনার সামনে যাবে না, পা ধরে প্রণাম করবে, ঠিক আছে? আর ওনাকে তোমার ভালো লেগেছে? তখন বলে, হ্যাঁ ভালো লেগেছে। সুধার কথা শুনে তরি তখন ঠাম্মির কাছে দৌড়ে চলে আসে, প্রণাম করে নেয় আর বলে, এ কি, তুমি কে মা? তোমার মাম্মাম কোথায়? তুমি দেখতে কতটা মিষ্টি, তোমার নাম কি? তখন তরি বলে, তরি। হ্যাঁ গো বড় ঠাম্মি, আমি তোমাকে না খুব পছন্দ করি, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। এই বলে খুশি হয়ে যায় ঠাম্মি। ঠাম্মি তখন খুব আদর করছে আর বলছে, তোমার মাম্মাম কোথায় বলো তো? তরি তখন তার মাম্মামকে দেখিয়ে দেয়, কিন্তু ঠাম্মি দেখতে পায় না, কারণ সুধা লুকিয়ে পড়ে। সুধা তখন বলে যে আজকে আমার মেয়েটা তোমাদের পরিবারের সবার ভালোবাসা পাচ্ছে, আদর পাচ্ছে তেজ, আমি না চাইতেও সবার ভালোবাসার আনন্দ পাচ্ছে, যেটা এতদিন পাইনি। সেই সময় তরি বলে, আমার মাম্মার তো অনেক কাজ আছে, সেই জন্য হয়তো বা মাম্মাম চলে গিয়েছে, তবে আমি প্রমিস করছি তোমার সামনে আমি আমার মাম্মামকে নিয়ে আসবো। এরপর বসুবাড়ির সবাই চলে আসে। তরিতা, তেজের মা সবাই মিলে গল্প করতে শুরু করে তরির সাথে। তরি তো সবাইকে পেয়ে ভীষণ খুশি। আর তারপর দেখা যাবে এদিকে তরিতা বলছে, তোমার নাম কি মা? তোমার নাম তরি? তখন বলে হ্যাঁ। এদিকে সবটাই দেখতে পায় সুধা আর বলে, আমার নাম তো তরিতা, তাহলে তোমার আর আমার কতটা মিল আছে বলো তো? আর তারপর এদিকে সুধা বলতে থাকে, আজকে আমার মেয়েটা বড় পরিবারের সাথে থাকতে পারতো, সবার আদর ভালোবাসা নিয়ে মানুষ হতে পারতো, সবটাই তোমার জন্য নষ্ট হইলো তেজ। তুমি আমাকে অবিশ্বাস করেছিলে, তুমি আমাকে ওই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছো, আমার মাতৃত্বকে অস্বীকার করেছো, আমার সন্তানকে অস্বীকার করেছো, তাই সবটাই তোমার জন্য হয়েছে। প্রীতম এসে তখন বলে, এখানে দাঁড়িয়ে আছেন, চলুন অনুষ্ঠান তো শুরু করতে হবে। সুধা বলে, কিন্তু আমি তো সবার সামনে যেতে পারবো না, আমার তো সমস্যা আছে, এদিকে বসুবাড়ির সবাই আছে। প্রীতম তখন বলে, সেটাই তো হবার কথা ছিল, ওনারা তো সবাই আসতো তাই না? তখন সুধা বলে, কিন্তু কি করা যায় বলুন তো, আমি তো ওনাদের মুখোমুখি হতে চাই না। ঠিক আছে, এবার আমি নয়, এবার তরি এই অনুষ্ঠানের দায়িত্ব নেবে, কি তরি নিতে পারবে তো? তখন বলে হ্যাঁ মা পারবো। আর তারপর দেখা যাবে বলে যে মাম্মাম তুমি যেভাবে বলবে সেভাবেই হবে, তোমার মতো করে অনুষ্ঠানটা আমি উদ্বোধন করব। এদিকে সেই অনুষ্ঠানে চলে আসে ইমন। ইমন এসে কথা বলছে অনিমেষের সঙ্গে, আর তখন বলে, এই পুজোতেই, এই পুজো মণ্ডপেই একসাথে সবাইকে শেষ করে দেব, তেজকে শেষ করে দিব, সুধাময়ীকে সরিয়ে দিয়েছি 5 বছর আগে, এবার তেজ বসু মল্লিককে শেষ করব। আমার হাতে শেষ হবে তেজ বসু মল্লিক, কেউ বাঁচাতে পারবে না। ওদিকে তরি নাচ গানে মেতে ওঠে, আর সেই সময় তার হিরো আঙ্কেলকে দেখে খুব খুশি হয়ে যায়। সেখানে সুধাও আসে, সুধার মুখটা ঘুমটা দিয়ে আসে যাতে করে কেউ চিনতে না পারে। আর তখন দেখা যাবে এক পাশে তার মাম্মামের হাত ধরে আছে, আরেক পাশে হিরো আঙ্কেলের হাতটা ধরে আছে। আর তখন বলে, গুলু দাদা তুমি আমার স্বপ্নটাকে সত্যি করে দিলে, তোমাকে অনেক ধন্যবাদ। এরপর পরবর্তীতে দেখা যাবে তেজকে যখন মারার প্ল্যান করে আর মারতে যায়, সেই মুহূর্তে সুধাই তেজকে বাঁচিয়ে নেয়। আর তারপর তো অবাক হয়ে যায় সবাই, সুধাও সবার সামনে চলে আসতে বাধ্য হয়। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে।